আমার কাছে আমার বাবা যে প্রশ্ন রাখছে, খাজা বাবার মাকে প্রতিবেশী মহিলারা সন্দেহ করত কেন? খাজা বাবার জন্মের পর সবার সন্দেহ দূর হয়ে গেল। আমার বাবা আমাকে এমন একটা প্রশ্ন করছে যে প্রশ্নের উত্তর মনে হয় বড় বড় বয়াতিরও জানে কিনা সন্দেহ, কিন্তু আমার কান্দে বাবা এটা চাপাই দিচ্ছে। ওনার কি করন যে উত্তর তো দিয়েই যেতে হইব, উত্তর না দিয়া তো আর নামন যেত না। ছোট মানুষ হলেও তো উত্তরটা দিতে হইব। যদি উত্তরটা না দেয় তাহলে ভাববেন আপনারা শিল্পী মনে এখনও কাঁচা, এখনও বাড়তি হয় নাই, তাই জবাবটা দিয়েই যাই। আমার খাজা বাবার পিতা ফকির বেশে বিভিন্ন উরুস মাহফিলে বৈঠকে গানে যেতেন। তার মা বা যখন বাড়িতে থাকতো না, তখন মা যখন ঘুমিয়ে যেত তখন ঘর আলোকিত হয়ে আমার খাজা বাবা জিকির করতো। আর প্রতিবেশী মহিলারা ভাবতো কি আমার মা বুঝি অসতী, তাই মনে করেন ওনারা এ ধরনের কথা ভাবতো। যখন আমার খাজা বাবা জন্ম নিল তখন সবাই খাজা বাবার মুখ থেকে এই শব্দটাই শোনা গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সবার সন্দেহ দূর হয়ে গেল, আমার মা যে সতী ছিল এটা প্রমাণ হয়ে গেল। বাবা, আমি চেষ্টা করেছি আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য, যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ছোটো মানুষ ভেবে মাফ করে দিবেন। এটাই আমার শেষ স্টেজ। তাই আমি একটা গান গেয়ে আমার বাবার কাছে একটা প্রশ্ন রাখি, রাখার পর দেখি কোন দিকে যাওয়া যায়, চেষ্টা করব। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
এই মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায় মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা, আমার খাজা বাবা।
এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে ভুল মহাভুল, বলো আল্লাহ রাসূল।
ও বলো আল্লাহ রাসূল, ও বলো আল্লাহ রাসূল।
এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে ভুল মহাভুল, বলো আল্লাহ রাসূল। তরাবে আতায়ে রাসূল নামের উসিলায়,
তরাবে আতায়ে রাসূল নামের উসিলায়।
তরাবে আতায়ে রাসূল নামের উসিলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা।
হে মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবাই, আমার খাজা বাবাই, আমার খাজা বাবা।
খাজার চরণের ধুলে জিন্দা হইয়া মামা বলে মরা এক ছেলে দোলে মায়ের কুলে,
ও দুলে মায়ের কুলে, দুলে মায়ের কুলে,
খাজার চরণের ধুলে জিন্দা হইয়া মামা বলে মরা এক ছেলে দোলে মায়ের কুলে। সুরভিত ফুলে ফুলে পায়ের ছোঁয়ায়,
সুরভিত ফুলে ফলে পায়ের ছোঁয়া,
সুরভিত ফুলে ফুলে পায়ের ছোঁয়া, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা, আমার খাজা বাবা।
তুমি রাজার রাজা, খাজায়ে খাজে গান তুমি করলে খাজা, আমি অধম পূজা।
ওই আমি অধম প্রজা, আমি অধম প্রজা,
তুমি রাজার রাজা, খাজায়ে খাজে গান তুমি করলে খাজা, আমি অধম পূজা। ক্ষম মম যত সাজা নামের উসিলায়,
ক্ষম মম যত সাজা নামের শিলা।
ক্ষম মম যত সাজা নামের উসিলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
এই মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা, আমার খাজা বাবা।
আমার একটা জিজ্ঞাসা আছে বাবার কাছে, বড় পীর চোখের পলকে তার কেরামতির জুড়ে একসাথে তিনশো একজন ব্যক্তিকে কোরআনের হাফেজ বানিয়েছিলেন বানিয়েছিলেন কিভাবে? আমার সংক্ষিপ্ত প্রশ্ন বাবার কাছে ছোট করে এটা জানার বিষয়, আর আমার কোনো জানার বিষয় নাই।
আমার খাজা বাবাই, আমার খাজা বাবাই, মরা ছেলে জিন্দা করে খাজা বাবাই, আমার খাজা বাবা।
তুমি খাজা মইনুদ্দিন, তোমারই কারণে পেলাম ইসলামী দিন, মোরা যতই মমিন,
মোরা যতই মমিন, মোরা যতই মমিন,
তুমি খাজা মইনুদ্দিন, তোমারই কারণে পেলাম ইসলামী দিন, মোরা যতই মমিন। আবুল তাই করেছে একিন হৃদয় আঙিনায়,
আবুল তাই করেছে কি হৃদয় আঙিনা।
আবুল তাই করেছে একিন হৃদয় আঙিনায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কালমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবা।
চমৎকার করে আমার প্রশ্নের জবাব দিয়ে আমার কাছে আরেকটি প্রশ্ন বড়পীরের জীবনের মধ্যে রাখলেন। প্রশ্নটি হলো, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনশো একজন ব্যক্তিকে তিরিশ পারা কোরআনের হাফেজ বানিয়েছিল পলকের মধ্যে, কেন? এর পিছনে কারণটা কি? বড়পীর আগেই বলেছি, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনে অনেক কেরামতি দেখিয়েছেন, মৃতকে জীবিত করছে, অনেক নিঃসন্তান দম্পতিকে সন্তান দান করেছে। সে অনেক বড় মাপের আল্লাহর ওলি ছিল। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার পার্শ্ববর্তী এলাকায় একজন আলেম ছিল। আলেম বলতে মানে দুনিয়া দাঁড়িয়ে লেখাপড়া করে আলেম হইছে।
বড় পীর যে বড় পীর, বড় পীর তো দূরের কথা, এই আলেমে কোনো পীরেরই মানে না। কোনো পীর মাশায়েখের নাম শুনলেই সে এটাকে ভালোভাবে গ্রহণ করে না। তে ঘটনাক্রমে এই আলেম সাহেবের বিয়ে হইছে একটা মহিলার সাথে। এই মহিলাটা তিরিশ পারা কোরআনের হাফেজা। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যাওয়ার পরে তার স্ত্রী বলতেছে যে আমাদের যেহেতু বিয়ে হয়েছে, আমরা স্বামী স্ত্রী, আজকে আমাদের বাসর রাত, আজকে যদি আমি কোনো কিছু দাবি করি আমার কথা তো তুমি রাখবে। আলেম সাহেব বলে অবশ্যই রাখবো, বলো তুমি কি চাও? কয় তুমি যে মাওলানা হইছ, উনি মাওলানা ছিল, তুমি মাওলানা আর আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করেছি। আচ্ছা তুমি বলো তো হাদিস বড় নাকি কোরআন বড়? মাওলানা সাহেব কয় কোরআন বড়। কয় যদি কোরআন বড় হয় তাইলে তুমি যেহেতু হাদিস পড়ে মাওলানা হইছ, এই কোরআনের উপরে তোমার হাদিসটা রাইখো না। আর যদি এই কোরআনের উপরে হাদিস রাখবার চাও তাহলে এটা অন্যায় হবে। যদি পারো তুমিও তিরিশ পারা কোরআন মুখস্থ করে আমার কাছে আসো, কোরআনের উপরে কোরআন থাকলে কোনো সমস্যা নাই। অর্থাৎ ওই মহিলা বলতেছে আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করেছি, আমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন আছে, তোমার মধ্যে নাই, তুমি হাদিস পড়ে মাওলানা হইছ। এখন মাওলানায় পড়ছে বিপদে, উপায়টা কি? সে তিরিশ পারা কোরআন মুখস্থ করতে গেলে দুই থেকে তিন বছর সময়ের দরকার। এই দুই তিন বছর তো আর বাসর রাত কপালে মিলব না। কোনো মতো রাত্রিটা শেষ হইছে, ফজরের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তার মনে হইছে যে আমি তো কোনো পীর মাশায়েখ মানি না, অনেকের কাছে শুনছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি, সে ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে, আল্লাহ তারে ওই ক্ষমতা ওই পাওয়ার দিয়েছে। আমি একটু বড় পীরের কাছে যাব, দেখি কি হয়। ফজরের নামাজের টাইমে দৌড়াইতে দৌড়াইতে গেছে বড় পীরের বাড়িতে। বড় পীরের বাড়িতে যায় দেখে ভোরবেলা হয়ে গেছে, অর্থাৎ সূর্য উঠে গেছে, সকাল হয়ে গেছে। বড় পীর একটা চেয়ারের মধ্যে বসে আছে, আর ওই যে মাটি কাটার কিছু কামলারা এরা মাটি কাটার কাজ করতেছে। মাওলানা দৌড়াইয়া যায় সালাম দিয়ে সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে, হুজুর আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আসছি। কয় কি আশা? কয় আমি মাওলানা, কিন্তু বিয়ে করছি তিরিশ পারা কোরআন মুখস্থ এইরকম একটা মহিলাকে, কিন্তু সে শর্ত দিছে আমি হাদিস পড়ে মাওলানা হইছি, অর্থাৎ হাদিস যেন কোরআনের উপরে না যায়, আমি যেন তিরিশ পারা কোরআনের মুখস্থ করে আমিও হাফেজ হয়ে যেন তার সাথে আমি বাসরঘর করি, তার সাথে যেন আমি মিলন করি। হুজুর এখন আমার উপায় কি? আমার বড় পীর মুস্কি হাসি দিয়ে কয়, বাবা রে, জটিল ঝামেলা লয়ে তো আমার কাছে আইলি, তোর এই বয়সে কোরআন মুখস্থ করতে গেলে তো অনেক সময়ের দরকার। মাওলানায় কথা কয় না, বাবা অনেক আশা নিয়ে আসছি, আমার খালি ফিরাইেন না। আমার বড় পীর দুই হাত আল্লাহর কাছে উঠাইয়া প্রার্থনা করে, হে আল্লাহ পরওয়ারদিগার। বড় পীরের সাথে সাথে মাওলানায়ও হাত উঠাইছে। তিনশো লোক ছিল মাটি কাটার কামলা, কয় বড় পীর আল্লাহর দরবারে হাত তুলছে যেহেতু অবশ্যই কোনো কারণ আছে, মাটি পরে কাটবো, আমরা আগে হাত তুলি। এই তিনশো জন মাটি কাটার কামলা সহকারে আল্লাহর দরবারে হাত উঠাইছে। ওটায় কয়, আল্লাহ হুজুরে যা কয় আল্লাহ গো তুমি এটা কবুল কইরো। বড় পীর কয়, আল্লাহ তুমি সমস্ত কিছুর মালিক, আজকে এই মাওলানা বিপদে পড়ে আমার কাছে আসছে, আমাকে বিশ্বাস করে ভালোবেসে আসছে, আল্লাহ তুমি তাকে তিরিশ পারা কোরআনের হাফেজ বানায় দাও। মোনাজাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই মাওলানা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। শুধু তাই না, ওই যে মাটি কাটতাছে তিনশো কামলা, এই তিনশো কামলা দৈরেই তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। অলিরা পারে না এমন কিছু নাই, অলিদেরকে আল্লাহ ওই পাওয়ার দিয়া দিছে, কারণ অলিরা কখনো মরে না, এটা আল্লাহ কোরআনের মধ্যেও ঘোষণা করেছে। আর অলিয়া উলিয়াদের সাথে আমার আল্লাহর সম্পর্ক ভালো, তারা আল্লাহর কাছে যা কয় তাই হয়, এই জন্যই তারা আল্লাহর অলি। তো যাক, আমরা এত হাদিস দলিল থেকে, অলিয়া উলিয়ার জীবনী থেকে এত কিছু আলোচনা করি, এত কিছু বোঝাই, তারপরেও মানে কিছু লোক আছে একটু ঘাড়তেরা, মানে রক্তেরা, এরা সহজে মানতে চায় না। না মানলে না মানুক, কিছু বলার নাই, যারা মানে তারা মানবে, আর যারা না মানবে তার প্রায়শ্চিত্ত সেই করবে। যাক, যেহেতু খাজা বড়পীর গানের পালা ছিল, যতটুকুই চেষ্টা করেছি আলোচনা করার জন্য, তারপরও বলবো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে এই সুবর্ণার জন্য দোয়া করবেন। সুবর্ণা মোটামুটি বেশ কিছুদিন সে তালিম নিয়েছে আমাদের বাংলাদেশের একজন গায়িকা আলেয়া বেগম, আমি আলে আপাগুই ওনাকে ডাকি, ওনার সাথে বেশ কিছুদিন সঙ্গ করেছে, কিন্তু আসলেই ওই উনিও সময় দিতে পারে না ব্যস্ততার কারণে। কিছুদিন ধরে সুবর্ণা আমার কাছে আসছে, আসার পর আমি চেষ্টা করতেছি। আসলে দেখেন, একটা বাতি থেকে হাজারো বাতি যদি ধরানো হয়, অর্থাৎ একটা মোমবাতি থেকে হাজারো মোমবাতি যদি ধরায়, তাহলে ওই মোমবাতির আলো কখনো কমবে না এবং কি তার কোনো ক্ষতিও হবে না। তা আমার যারা যারা আমাকে ভালোবাসে, মহাব্বত করে আমার কাছে আসে, আমি চেষ্টা করি যতটুকু জানি দু একটি কথা বা দু একটি গান তারে শেখানোর জন্য, যেন সে একটু ভালো করতে পারে চেষ্টা করি। অল্প কিছুদিন ধরে আসছে, আজকেই প্রথম তাকে স্টুডিওতে এনে মানে তার সাথে এই পালা গানের একটা আয়োজন করা। দোয়া করবেন বিশেষ করে তার জন্য, সে যেন ভালো একজন শিল্পী হইতে পারে, আপনাদেরকে ভালো গান গেয়ে আত্মার খোরাক দিতে পারে। আল্লাহর অলির মরণ নাই বলছে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়। আমার আল্লাহর অলির মরণ নাই বলছে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়।
আল্লাহর অলির মরণ নাই বলছে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই বলছে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়।
একদিন বড় পীরে রে বলছে গিয়া তার করে, শুনেন শুনেন ওগো হুজুর বলি আপনায়। একদিন বড় পীরে রে বলছে গিয়া তার করে, শুনেন শুনেন ওগো হুজুর বলি আপনায়, আপনি কতজনকে দিলেন কত বাকি রইলাম আমি মাত্র,
কজনকে দিলেন কত বাকি রইলাম আমি গত,
কতজনকে দিলেন কত বাকি রইলাম আমি মাত্র, মরিলে কি জবাব দিব দেখি না উপায়। আল্লাহর অলির মরণ নাই
সাই থাকে দুনিয়ায়। এই আল্লাহর অলির মরণ নাই বলছে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়।
এই কথা শুনিয়া পীরে বোঝাইল চাকরে রে, শোনো শোনো ওরে বেটা বলি যে তোমায়। এই কথা শুনিয়া পীরে বোঝাইল চাকরে রে, শোনো শোনো ওরে বেটা বলি যে তোমায়, যদি কবরে কেউ জিজ্ঞেস করে উত্তরে বলিবে তারে,
জিজ্ঞেস করে উত্তরে বলিবে তারে,
কবরে কেউ জিজ্ঞেস করে উত্তরে বলিবে তারে, বড় পীরের গোড়ার ঘাস কাইটাছি দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়।
এই আল্লাহর অলির মরণ নাই, বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই, বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়।
বড় পীরের একজন চাকর ছিল, তার ঘোড়ার ঘাস কাটতো। মাঝে মধ্যে গিয়া জিগাইতো, হুজুর আপনি এত মানুষের এত কিছু শিক্ষা দেন, আমি তো কিছুই জানি না, আবার শুনি মরলে নাকি কবরের মধ্যে সোয়াল জবাব আছে, তা আমারে কি জিগাইলে কি উত্তর দিমো জানি না তো হুজুর, একটু ব্যবস্থা করে দেন। আমার বড় পীর বেশ কয়েকদিন চাকরের মুখে এই কথা শুই না, আরেকদিন একটু জালালি ফায়েজে ডাইকা বলতেছে, এই তুই কি করিস? কয় কেন হুজুর, আমি আপনার ঘোড়ার ঘাস কাটি। কয় তোরে কবরে কেউ কিছু জিগাইলে কইবি যে আমি বড় পীরের ঘোড়ার ঘাস কাটছি। কিছুদিন যায় গত হইয়া, হঠাৎ বেটা যায় মরিয়া, বিয়ার সাজন সাজাইল মিলে লোক জনায়। কিছুদিন যায় গত হইয়া, হঠাৎ বেটায় যায় মরিয়া, বিয়ার সাজন সাজাইল মিলে লোক জনায়। জানা জানা মাছ পড়াইয়া চারজনে কাঁধে করিয়া,
জানা জানা মাস পড়াইয়া চারজনে চার কাঁধে নিয়া,
জানা জানা মাছ পড়াইয়া চারজনে কাঁধে করিয়া, বাগদাদেই মাটি দিল জীবনীতে পাই। আল্লাহর অলির মরণ নাই।
বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই, বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়।
কবরে এসে ফেরেশতা তাহার কাছে জিগায় কথা, মান রাব্বুকা ওয়া মান দীনুকা। কবরে এসে ফেরেশতা তাহার কাছে জিগায় কথা, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিউকা। জিজ্ঞাসিলে উত্তরে ওই কথাই বলে,
জিজ্ঞাসা করলে উত্তরে তা কথা বলে,
নাবিউকা জিজ্ঞাসিলে উত্তরে ওই কথা বলে, বড় পীরের গোড়ার ঘাস কাইটাছি দুনিয়ায়, আল্লাহর অলির মরণ নাই।
বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই, বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়।
কবরে ফেরেশতা ডুইকা জিগায়, মান রাব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিউকা। সে খালি একটাই কয়, বড় পীরের গোড়ার ঘাস কাটছি, আর কিছু জানে না। ফেরেশতায় কথা শুনিয়া হাতে গুর্জ উঠাইয়া মারিবার লাগিয়া তারে প্রস্তুত হইয়া যায়। ফেরেশতা কথা শুনিয়া হাতে গুর্জ উঠাইয়া মারিবার লাগিয়া তারে প্রস্তুত হইয়া যায়। তখন পীর ছিল অন্তর্জামী দেখিতে পাইল তিনি,
পীর ছিল অন্তর্জামী দেখিতে পাইলেন তিনি,
আমার পীর ছিল অন্তর্জামী দেখিতে পাইল তিনি, রুহানি বেশ ধরে পীরে গেল সেই জায়গায়। আল্লাহর অলির মরণ নাই।
বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই, বলছে আল্লাহ মালিক সাই কায়া বদল করে থাকে দুনিয়ায়।
আমার বড় পীর রুহানি সুরতে কবরে প্রবেশ করে ফেরেশতার গুর্জের মধ্যে দইরা বলে, আমার নামের দোহাই দেওয়ার পরেও তারে আঘাত করার জন্য তোমরা রেডি হইতেছ, এত বড় সাহস তোমাদের। ফেরেশতার সাথে আমার বড় পীরের কিছু কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার বড় পীর একজন ফেরেশতাকে আটকায় রাখে, আর একজনকে বলে, তুমি আল্লাহর দরবারে যায়া বলো আমার সাথে বেয়াদবি করার জন্য আমি একজন আটকায় রাখছি। এক ফেরেশতা বড় পীরের কাছে বান্দা, আর একজন আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ তোমার বড় পীর তো একজন রে আটকায় রাখছে। কয় কেন আটকায় রাখছে? কয় তার নামের দোহাই দেওয়ার পরেও আমরা আঘাত করার জন্য রেডি হয়েছিলাম, এটা আমাদের অন্যায় হয়েছে। কয় আর কি অন্যায়? কয় আর একটা অন্যায় হয়েছে, বড় পীর কবরের মধ্যে প্রবেশ করছে, আমরা তারে সালাম দেই নাই, এটাও একটা বেয়াদবি হয়েছে। কয় আর কি? কয় আর একটা অন্যায় আছে, আদম বানানির সময় নাকি আমরা নিষেধ দিছিলাম, কে লেগে নিষেধ দিছি সেইটাও ধরছে। কয় তাইলে এখন উপায়? কয় কোনো মতো সুইটা আইছি একজন, যে আদম বানানির সময় যে নিষেধ দেওয়া হয়েছিল এনে তো অনেক ফেরেশতা আছিল, তে যাই আল্লাহর কাছ থেকে যাই না আসি। তে বড় পীর আবার পুরাটা বিশ্বাস করে নাই, একজন আটকায় রাখছে একজন ছাড়ছে। কয় দুইজন রে ছাইরা দিলে আর আইবি না। এখন উপায় কি? আল্লাহ কয় তোরা যখন তোদের কাছে যখন জানতে চাইছিলাম যে আমি মাটি দিয়ে আমার একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে চাই, তোমাদের সম্মতি কি? তোরা তো বলছিলি দরকার নাই। তো এই যে কইছিলি যে দরকার নাই, এটা কারে জিগায় কইছিলি?
আহা,
এখন ফেরেশতায় কয় খোদা বাঁচার উপায় কি? কয় উপায় একটা আছে, যায়া তারে জিগা হে কি চায়, কোনো মতো মাইন্না খালি ছুটায় পড়। বড় পীর কয় তখন না শোনো ও গো সাইরাব্বানা, বাগদাদে কবর হবে যত জনায়। এই কথা শুনিয়া পীরে বলে আল্লাহর দরবারে, শোনো শোনো ও গো আল্লাহ বলি যে তোমায়, বাগদাদে যত জনায় কবর হবে এ পর্যন্তই, বাগদাদে যত জনায় কবর হবে এ পর্যন্তই, সোয়াল জবাব নিবে না এই তো আমি চাই। আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই।
বদল করে থাকে দুনিয়ায়, আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়।
আমার বড় পীর কয় সুযোগ পাইছি দাবি আদায় করি। কয় হে আল্লাহ পরওয়ারদিগার, আমার চাওয়া কিয়ামতের আগ পর্যন্ত এই কবরস্থানে যেন তোমার সওয়াল জবাবের ফেরেশতা না আসে।
হ্যাঁ,
আল্লাহ কয় ঠিক আছে, তোমার কথাই কবুল করলাম। এখন পর্যন্ত ওই কবরস্থানে যাদেরকে মাটি মঞ্জিল দেওয়া হয় ওই কবরস্থানে কোনো সওয়াল জবাবের ফেরেশতা যায় না। এটা বাগদাদে হেজাজ নামক একটি কবরস্থান, যেটা আমার বড় পীরের দোয়ার বরকতে আজও পর্যন্ত সওয়াল জবাব নিষেধ হয়ে গেছে। বৈদেশী বারেকে বলে এহ কাল কি পরকালে, পীরগ তোমার চরণ তলে পাই যেন ঠাই।
কে বলে ইহকালে পরকালে তোমার চরণ পাই যেন ঠাই।
বৈদেশী বারেকে বলে এহ কাল কি পরকালে, পীরগ তোমার চরণ তলে পাই যেন ঠাই। আর কিছু ধন চাই না ও গো সাই রাব্বানা,
আর কিছু ধন চাই না ও গো সাই রাব্বানা।
আর কিছু ধন চাই না ও গো সাই রাব্বানা, আখেরাতে পার করিও মুর্শিদেরও নাই। আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়ায়। আল্লাহর অলির মরণ নাই বলে আল্লাহ মালিক সাই, কায়া বদল করে থাকে দুনিয়া।